তাহলে স্টার জলসা থেকে অফিসিয়ালি নতুন ধারাবাহিক chirosokha-র ঘোষণা হয়ে গেল। বহুদিন আগেই আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে স্টার জলসায় লীনা গঙ্গোপাধ্যায়ের একটি নতুন ধারাবাহিক আসতে চলেছে, যেখানে আমরা প্রাপ্তবয়স্ক দুই মানুষের প্রেমের গল্প দেখতে পাবো। ধারাবাহিকে প্রধান নায়ক নায়িকার ভূমিকাতে অভিনয় করছেন sudip মুখার্জি এবং aparajita ঘোষ দাস। এবার স্টার জলসা থেকে এই ধারাবাহিকেরই একটি অফিসিয়ালি ছোট্ট টিজার রিলিজ করা হলো। তবে এবার জানা গেল যে ধারাবাহিকটি কবে কোন স্লটে আসতে চলেছে। লীনা গঙ্গোপাধ্যায়ের নতুন ধারাবাহিক chirosokha-তে sudip মুখার্জি এবং aparajita ঘোষ ছাড়াও আরও অনেক জনপ্রিয় তারকারা অভিনয় করছেন, যেমন অভিনেতা ভিবান ঘোষ, অভিনেতা রাজা গোস্বামী, অভিনেত্রী লাভলি মৈত্র, এরকম আরও অনেক জনপ্রিয় তারকারা অভিনয় করছেন। খবর পাওয়া যাচ্ছে যে আগামী সাতাশে জানুয়ারি নাকি এই নতুন ধারাবাহিকটি শুরু হতে চলেছে। আগামী সাতাশে জানুয়ারি অথবা তেসরা ফেব্রুয়ারি এই নতুন ধারাবাহিকটি টিভির পর্দায় দর্শকরা দেখতে পাবে। আর কোন স্লটে আসবে এই নতুন ধারাবাহিকটি? খবর পাওয়া যাচ্ছে যে রাত আটটা স্লটেই নাকি নতুন ধারাবাহিকটিকে শুরু করা হবে। আর রাত আটটা স্লটে সম্প্রচার হওয়া উড়ান ধারাবাহিকটিকে অন্য কোনো স্লটে পাঠিয়ে দেওয়া হবে। তবে এখনও অবধি হান্ড্রেড পার্সেন্ট কনফার্মেশন পাওয়া যায়নি, অন্য স্লটেও ধারাবাহিকটি আসতে পারে, কিন্তু রাত আটটা স্লটে আসার সম্ভাবনা সবথেকে বেশি। তাহলে আপনাদের কি মনে হয় chirosokha ধারাবাহিকটি কবে কোন স্লটে আসতে পারে? এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।